জাহান্নামে জাহান নামে যেতে চাই না জান্নাতে আছে আরাম আর আরাম আর জান্নাত জাহান নামে বেরাম আর বেরাম আপনাদের গ্রামের নাম কি বাইরা বাইরে সোজা করে ফেলবে ওইখানে বাইরার লোকেরা বুঝে রাখেন জান্নাতে খালি বাইরা বাইরি খালি মারামারি কিলা কিলি আহা আগুন আর আগুন আগুন আর আগুন জাহান্নামের নামের ভেতরে শুধু আগুন আর আগুন ভয়ঙ্কর জান্নাতে যেমনি ক্লাস আছে দারুল করার দারুল মকাম জন্নাতুল মাওয়া জান্নাতুল আদান জাহান নামে ওই রকম ক্লাস আছে না নাই এক একজন যাবে এক এক ক্লাসে লাহা সাবা আতু আবু প্রতিটা দরজা দিয়ে প্রবেশ করার জন্য আলাদা আলাদা জাহান নামি আছে ওইটার সাতটা স্টেজ একটার নাম লাজা আরেকটার নাম হাওয়া আরেকটার নাম সকার আরেকটার নাম হতমা একটার নাম সাঈর আরেকটার নাম জাহিম আরেকটার নাম হচ্ছে জাহান্নাম এগুলো থেকে আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও এই যে জাহান নামের আগুন এগুলো তো দুনিয়ার আগুনের মতই না কথা বলেন বিশ্ব নাই বলেন না রুকুম হাজি হিল্লা তুকিদুন যে গ্যাসের চুলা আগুন দিয়ে রান্না করে তোমরা রান্না করো জাহান্নামের নামের আগুন কিন্তু ওই আগুন না দুনিয়ার আগুনটা জাহান্নামের নামের আগুন থেকে সত্তর গুণ কম তেজওয়ালা দুনিয়ার আগুন থেকে জাহান আগুন সত্তর গুণ বেশি তেজওয়ালা সত্তর গুণ বেশি উত্তাপসম্পন্ন সম্পন্ন তেজওয়ালা এজন্য জাহান নামের আগুনকে আল্লাহ নামকরণ করেছেন এটা হলো না রুল ল আগুন কার আগুন নারুল ল হিল মু কদা আল্লাহ তি তপতলে ও আল আল আফ ইদা দুনিয়ার আগুন আগুলে লাগলে আগুন জ্বলে যায় দুনিয়ার আগুন পায়ের মধ্যে লাগলে পা জ্বলে যায় যাহান্নামের আগুন দেহের যেই জায়গায় লাগুক না সর্বপ্রথম কলিজাটা জ্বলে ছা সারখার হয়ে যাবে হাতে লাগুক পায়ে লাগুক সর্বপ্রথম কলিজায় যে ধরবে কলিজাটা মুহূর্তের মধ্যে পুরো ছাই হয়ে যাবে পারবেন সহ্য করতে মোমবাতির উপর আঙ্গুল রাখছিলেন কখনো ঘরে মোমবাতির উপরে এক সেকেন্ড দুই সেকেন্ড একটু আঙ্গুল রেখে দেখবেন অবস্থাটা কি আগুনে পড়া রুগীদেরকে দেখার জন্য হসপিটালের বার্ন ইউনিটে যাবেন একটু তাদের অবস্থাটা কি তাদের জ্বালাটা কি প্লাজমা না প্লাজমা দেয়া লাগে এদেরকে রক্তের মধ্যে হিমোগ্লোবিন থাকে সেতু কনিকা রেড কণিকা তারপরে থাকে থাকে প্লাজমা আগুনে পড়া রোগীদেরকে বাঁচানোর জন্য শুধু এই প্লাজমাটা লাগে হসপিটালের বার্ন ইউনিট যেখানে গেছে মানুষের দেহ অথবা কাউকে এসিড মারা হয়েছে যে মেয়েদের গাছ ঝলসে গিয়েছে ওর জ্বালার দুঃখটা একটু দেখে আসবেন শুধু চিৎকার আর চিৎকার প্লাজমা দিয়ে ওরা ঠান্ডা করে তারপরে ঠান্ডা হয় না এই আগুন দুনিয়ার আগুনের জ্বালা বিশ্বনেই বললেন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি তেজ নজবিল্লা পড়বেন না বিচার শেষে আল্লাহ বলবেন জান্নাতীরা ডান দিকে লাইন ধর জাহান্নামীরা বাম দিকে লাইন ধর ওন্তজুলিয়াইউহাল মজুরি মু অমজাজুল ইয়াওমাইউহাল মুজির ইমুন অজালি ইমার পাপিড়া বাম দিকে লাইন ধর জান্নাতীরা ডান দিকে লাইন ধরো মুহূর্তের মধ্যে দুইটা ভাগ হয়ে যাবে জাহান্নামিরা তখন আফসুস করতে থাকবে উজুংহুঁয়াওমা এদিনে আলাইহা কাবা রহ তার হাঁকোহাঁ কতার উলা ইকা হুমুল কাফারতুল ওদিন তাদের চারা কালো হয়ে যাবে বাম দিকে লাইনে দাঁড়িয়ে ছটফট করবে আফসুস করবে বলবে ইয়া লাইচানি কদ্দাম চুলি হায়াতি হায় হায় আজকের এই কঠিন সময়ের মুখোমুখি হতে হবে যদি জানতাম তাইলে তো দুনিয়ায় আকাম কুকাম করতাম না হায় হায় কেন নামাজ পড়লাম না কেন রোজা রাখলাম না কেন মা ফিল্ডগুলাতে গেলাম না কেন কোরান পড়লাম না কেন মা বাবার ক্ষেদমত করলাম না কেন আলেম ওলামা পাইলেই গালি দিতাম আছে না নাই কেন ইসলামের বিরোধিতা করতাম কেন হকের বিরোধিতা করতাম কেন মনে যা চাইতো দুনিয়ার বুকে শুধু সেটাই করে করে বেড়াতাম কেন এটা করলাম ইয়ালাই জানি কদ্দাম চুলি হায়াতি কপাল ঢুকবে কিন্তু সেদিনের চিৎকার তারে বাঁচাতে পারবে না চিল্লা এখন ঠিক কিনা এবার আল্লাহ বলবেন হুদু হুফা গুল্লুব

ثم في سلسله 7 ذراعا فاسلكم دار শিকলবন্দি কর ওই দেখা যায় জাহান্নাম করছে যে গরগর ধর ধর বলার সাথে সাথে দিবে দর ধর বলার সাথে সাথে দর আলাদা হওয়ার বলার সাথে সাথে দর আলাদা হয় জাহান্নামীরা আলাদা হয় আমি এদিকে দশজন বসে আছেন হঠাৎ একটা গাড়ি এসে আমরা র্যাবের লোক আমরা ডিবির লোক তিনজন আলাদা হন এই তিনটারে ক্রস ফায়ার দেওয়া হবে হুশ থাকবে তিনজনের কথা বলেন জাহান্নামীদেরও হুশ থাকবে না জাহান্নামীরা বাঁচার জন্য জান্নাতিদের লাইনে ঢুকে যাবে কিন্তু জান্নাতিদের চেহারা গুলো রে পূর্ণিমার চাঁদের মতো সুন্দর করেছে কে আর চেহারা চেহারাগুলো রে কুচ কালো বানিয়ে দিবে কে তারা তাকানো মাত্রই চিনে যাবে কুন্ডা জান্নাতি কুন্ডা জাহান নামি। রে দুনিয়ার বুকে সেজদা দিত ওই সেজদার চিহ্ন জান্নাতীদের কপালে আসেনা না নাই ই অর মুজিরি মোনাবি সি মা হুম ফাইয়ো পড়েন ফাবি আলিবান জাহান নামীদের কুৎসি তার কালো চেহারা দেখে মাথার চুলের ঝুটি ধরে টানতে টানতে পা ধরে টানতে টানতে জাহান নামীদেরকে তারা টেনে টেনে জাহান নামের দিকে নিয়ে যাবে নজবিল্লা পড়ে কিন্তু জান্নাতীরা যেমনি জান্নাতকে কে মজালের জান্নাত তো হে লাফাতে লাফাতে খুশিতে খুশিতে তাকবীর দিতে দিতে তাকবীর ধ্বনিতে মুখরিত করতে করতে চারদিক জান্নাতে যাবে জাহান্নামের কি জাহান জাহান্নামের দিকে আনন্দ উল্লাসে যেতে চাইবে কথা বলেন ওদেরকে ফেরেশতারা পিটিয়ে নেবে ওয়াসিকাল্লাযীনা কাফারা ইলা জাহান্নামাসু তা ঈদা যা উহা ফুঁতি হাত বোমা বোহা অকললহুম খজন তুঁহা আলম্যা তিঁকুম রসুন পিটিয়ে পিটিয়ে মাথার চুল ধরে শিকলবন্দি করে টেনে হেঁচড়ে নিয়ে যাবে ছাগল যেমনি রাখাল পিটায়। রাখালরা গরু পিটায় না পিছন থেকে কথা বলেন খুব আস্তে আস্তে পিটায় হ্যাঁ পিটি একেবারে হার গোড় ভেঙে ফেলে রাখাল যেমনি ছাগল পিটায় রাখাল যেমনি বিকেল গরু ঘরের দিকে ফিরতে না চাইলে পিটায় গরুর গোসল করতে নামাতে চায় পুকুরের মধ্যে নামতে চায় না ছাগল গোসল করাবে পুকুরে নামাতে চায় নামতে চায় না তখন পিটানোর দরকার আছে নাই রাখাল যেমনি লাঠি দিয়ে বাঁশ দিয়ে গরুর পেছনে পিটায় ফেরেস তারা পিটিয়ে পিটিয়ে হাঁকিয়ে হাঁকিয়ে জাহান নামিদেরকে জাহান নামে নিয়ে যাবে পিটিএ পিটিয়ে হাকিয়ে হাকিয়ে জাহান নামের দিকে নিয়ে যাওয়া হবে। নিয়ে রংবেরঙ্গের শাস্তি শুরু হয়ে যাবে। সবচেয়ে কম শাস্তি দেয়া হবে। রজুলুন, ইউদা আউফি আহমাসি খাদামাইহী জাম্রাতান, ইগলি বিহ দিমা। বিশ্বনুবিীর চাচা আবুতালাবের শাস্তি হবে। সবচেয়ে ঠান্ডা শাস্তি। জাহান যত শাস্তি আছে সবচেয়ে নরমাল সবচেয়ে আরামদায়ক শাস্তি হবে। বিশ্বনবীর চাচা আবু তালেবের শাস্তি কারণে আবি তালেব যদিও ইমান আনে নাই কিন্তু বিশ্বনবীরে ভালোবেসেছে ওইটার জন্য কিছু গ্রাটিস আছে না নাই ওইটার জন্য সেও জাহান নামে যাবে কিন্তু সবচাইতে হালকা শাস্তি পাবে আবু তালেব কি শাস্তি তার পায়ের নিচে পড়িয়ে দেয়া হবে ইউদি আহমাসি কাদামাই জামরাতান দুইটা জাহান্নামের জুতা তারে পড়িয়ে দেয়া হবে ইগলিবিহি দিমাগু ওই দুইটা জাহান্নামের জুতা আগুনের উত্তাপে আবু তালেবের মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়তে থাকবে খুলুদ ফিন্নার আজীবন আজীবন তার এটাই শাস্তি এটা হচ্ছে সবচেয়ে ঠান্ডা শাস্তি সবচেয়ে আরামদায়ক শাস্তি জাহান্নামের নামের বিল্লাহ পড়বেন না এরপর আল্লাহ বললেন ইসাব্বু মিন ফাওকি সিহিমুল হামিম জাহান ভেতর বিভিন্ন ধরনের শাস্তি শুরু হয়ে যাবে কারো মাথার উপরে টকবগে গরম পানি ছাড়া হবে কাউকে লোহার হাতুরি দিয়ে কানের নিচে পিটিয়ে পিটিয়ে গোস্ত আর হাড্ডি গুলোর থেতলে দেয়া হবে কাউকে আগুনের মধ্যে ঝলসে ঝলসে দেহটারে সারকার করে দেয়া হবে কুল্লামা নাদীজাত জুলু দুহুম বদ্দল নাহুম ঝুলু আগুনে পুড়তে পড়তে যতবার মানুষের চামড়াগুলো পড়ে সার্খার হয়ে যাবে রব্বুল আমিন আবার নতুন করে নামিদের গায়ের চামড়াগুলো নতুন করে তৈরি করে দিবে লিয়াদুকুল আদাব যাতে করে বেশি করে জাহান্নামের কঠিন শাস্তি আরো ভোগ করতে পারে চামড়া পুড়ে সারখার আবার নতুন মোটা চামড়া দেয়া হবে আবার জলে পুড়ে ঝলসে যাবে আবার নতুন চামড়া দেয়া হবে ভোগ করতে দুনিয়াতে ইসলামের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করেছিস দুনিয়াতে ইসলামকে অনেক বাস দিয়েছিস আজীবন করণের বিরোধিতা করেছিস আলে মোলামাদের সাথে গাদ্দারি করেছিস এখন জাহান নামের আগুনে জ্বলতে থাক নতুন নতুন চামড়া দেয়া হবে জ্বলতে জ্বলতে ছাড়খার হয়ে যাবে চিৎকার দিয়ে বলবে আর পাড়িনা না খাবার দাও আর পাড়িনা না খুদার জ্বালায় অস্থির জান্নাতে যেমনি চমৎকার চমৎকার খাবার দেয়া হয়েছে জাহান্নামেও নামেও খাবার আছে না নাই আছে তবে মজার খাবার না কোরআন সাক্ষী দেয় জাহান্নামীদের খাবার হলো দুইটা একটা হলো দরি আর একটা হলো যাকুম। এমন খাবার দেয়া হবে যেটার নাম হবে দরিয়া ওটা খাওয়াও যায় না গিলাও যায় না প্রচন্ড গরম খুদার চোটে জাহান নামের ওইটাই খাবে খাবার নামে টু জাকুম তখরুজু মিন আসলিল জাহিম জাহান নামের অতল গহবরে আগুনের ছোঁয়া লাগে এক ধরনের গাছ হয় কাটা যুক্ত যুক্ত একটা গাছ এটার নাম জাকুম জেনে রাখবেন কি নাম জাকুম বিশ্ব বললেন তিরমিজির বর্ণা নাই লাউ কতরা তমিনা জাকুম কচিরা দুনিয়া। জাকুমের একটা টুকরা যদি আল্লাহ দুনিয়াতে ফেলে আফসাদত মা আই সহ পুরো দুনিয়াটা দুর্গন্ধে সয়লাভ হয়ে যাবে পুরো দুনিয়ার মানুষগুলো জাকুমের গন্ধে ওই জায়গায় শেষ পুরো দুনিয়াটা নষ্ট হয়ে যাবে ওই কাঁটা যুক্ত হবে খুদার চোটে জাকুমি খাইতে শুরু করবে কাটা যুক্ত গরমে যাবে আহা। খেতেও পারবে না গিলতেও পারবে না এবার কয় পানি দাও কি দাও জাননাতে জান্নাতিদের জন্য কয় ধরনের পানির ঝর্ণা ছিল জাহান জন্য চার ধরনের ঝর্ণা আছে একটার নাম হলো হামিম মানে ফুটন্ত গরম পানির ঝর্ণা দুই হলো নাম্বারে গসাক মানে বমি কি তিন নাম্বারে হলো দুর্গন্ধযুক্ত রক্ত আর পুষ ফোরা হয় না পায় আপনাদের হয় না না বাইরেতে বাইরাতে হয়নি ফোরা ফোরার ভেতর থেকে কি বেরোয় চাপলে কি বেরোয় এই দুর্গন্ধযুক্ত রক্ত আর পুজরে আরবিতে বলে নম্বরে হচ্ছে মোহল পোড়াতি ফুটন্ত টক বগে গরম পানি ছাড়া কোনো পানি নাই দুর্গন্ধযুক্ত বমি ছাড়া কোনো পানি নাই দুর্গন্ধযুক্ত রক্ত আর পূজ ছাড়া কোনো পানি নাই পোড়া তেল ছাড়া কোনো পানি ও ইস্তাগিসু ইউগাসু বিল মাঈ কাল মুহাল ইয়াশউইল উজু বিইস শারাব ওয়া সাআত মুরতাফাকা যাককুম ফাল গলায়াতকে যাবে গলা চেপে ধরে বলবে পানি দাও সামনে বিশাল বড় বড় পাত্র দিয়ে দুর্গন্ধযুক্ত রক্ত পুজ আর বমি পোড়া তেল দেয়া হবে দাও দাউ করে এগুলো থেকে আগুন জ্বলবে তৃষ্ণার চোটে এগুলোই খেতে চাইবে এগুলোর পেয়ালা যখন মুখের সামনে আসবে এগুলোর উত্তাপে গালের গোশত চোখের গোস্ত কপালের গোষ্ঠে ঝলসে পানির মধ্যে পড়ে যাবে তৃষ্ণার চোটে না পেরে ওইটাই গিলবে যেখান দিয়ে বেরোবে কেটে ছিঁড়ে শেষ হয়ে যাবে দিস ইজ জাহান নাম আমরা জাহান নাম থেকে পানা চাই চিল্লাই বলেন ঠিক কিনা ওইদিকে জান্নাতে চলছে আরাম আর আরাম আর এদিকে জাহান নামে চলতেছে বেরাম আর বেরাম মায়ের আর মায়ের আইজো মায়ের কাইলো মায়ের একটাও মাটিতে পড়বে না সব পড়বে কই সব পড়বে পিঠে ঠিক এই মুহূর্তে আল্লাহ একটা লাইভ অনুষ্ঠান করবেন কি করবে লাইভ বুঝতে পারছেন সরাসরি সম্প্রচার মানে জান্নাতীরা কি অবস্থায় আছে আল্লাহ একটু লাইভ দেখাবেন জাহান্নামীদেরকে ওদের কষ্ট আফসোসটা একটু বাড়িয়ে দেওয়ার জন্য আল্লাহ বলবেন ও জাহান্নামীরা সরাসরি সম্প্রচার হচ্ছে জান্নাতে কি হচ্ছে দেখেনে সরাসরি কথা বল জান্নাতের ওয়্যারলেসের মাধ্যমে কথা বল কোনো তার লাগবে না ওয়াইলস কথা বল সরাসরি সম্প্রচার হবে অনুষ্ঠান ও মিয়া অনেক ভাই জাহান নামে থাকবে আরেক ভাই থাকবে এরকম না নাই অনেক বাবা থাকবে জান্নাতে ছেলে আছে জাহান্নামে আছে না নাই অনেক মা হবে জাহান নামে কিন্তু মেয়ে জান্নাতে আছে আছে না নাই এক এলাকার মানুষ এই বাড়ির লোকগুলো জান্নাতে থাকবে ওই বাড়ির লোকগুলো জাহান নামে এরকম আসে না নাই নামীরা খেতেও পারবে না জ্বলতে জ্বলতে অঙ্গার সহ্য হয় না ঠিক এমন মুহূর্তে জান্নাতের নাজ নেয়ামত যখন দেখবে জাহান্নামীরা চিৎকার করে জান্নাতীদেরকে ডাকবে ওয়ানাদা اصحابুন নারি اصحابাল জান্নতি আন আফিদু আলাইনা মিনাল মা আও মিম্মা রযাকুকুমুল্লাহ এই দৃশ্য দেখে চিৎকার দিয়ে জাহান্নামীরা বলবে এক দুই ফোঁটা পানি আমাদের দিকে দে এক দুই ফোঁটা পানি আমাদেরকে দে আর না তোরা খেয়ে যেই খাবারটারে অবর্জনা করে জান্নাতে ফেলে দিস ওই খাবারগুলো একটু দে এক দুই ফোঁটা পানির ছিটা দে আমাদের গায়ে সহ্য হয় না তোদের নষ্ট খাবার কিছু থাকলে আমাদেরকে দে জান্নাতেরা বলবে কলু ইনল্লা হার রমা হুমা আলালকা ফিরিন জান্নাতের নাজ নেয়ামতগুলো জাহান্নামিদের জন্য দেয়া আল্লাহ হারাম করে দিয়েছে জান্নাতের পানির ফোঁটা জান্নাতের খাবারের ছিটে ফোঁটা জাহান্নামিদের মুখে তুলে দেয়াটারে হারাম করেছে কে জাহান নামেদের আফসুস বেড়ে যাবে চিৎকার করে বলবে দে একটু পানি দে একটা ফোঁটা পানি দে ভাই এক ফোটা পানি দে আমার মা আমার কলিজার টুকরা ছেলে আমি মা হয়ে জাহান তুই জান্নাতি এক ফোটা পানি ফালা সামান্য কিছু খাবার আমার মুখে তুলে দে সরাসরি সম্প্রচার জাহান নামেরা দেখে কাঁদবে কিন্তু জান্নাতের নাজ নেয়ামত জাহান্নামীদের মুখে তোলা হারাম করে দিয়েছে কে সেই দিনটার ভয় অন্তরে থাকার দরকার আসতে না নেই জান্নামে আবার শাস্তি শুরু হয়ে যাবে লাইভ প্রোগ্রাম শেষ এবার যারা সুইসাইড করে মারা গিয়েছে তাদের এক জায়গায় শাস্তি মানখতলা নাফসাহবি সেই নক জি ভাবি হিয়ামাল কয়ামা ছুরি মেরে ছুরি পেটের ভিতরে ঢুকিয়ে অনেকে আত্মহত্যা করে না জাহান্নামে তার শাস্তি হবে সে জাহান্নামের আগুনঝরিত ছুরি পেটে শুধু ঢুকাবে কিন্তু ওখানে মরবে না মৃত্যুর কষ্ট পাবে কিন্তু মরবে না পর্নোগ্রাফি যারা দেখেছে দুনিয়ার বুকে মেয়েদের উলঙ্গ দৃশ্য মোবাইলের ভেতরে আছে না যুবক ছেলেরা সাবধান জাহান নামের খুন্তি দিয়ে চোখের ভেতরে ঢুকানো হবে যাদের মোবাইলে স্মার্টফোনের ভেতরে যাদের এই অশ্লীল দৃশ্য ব্লু সিনেমা আছে সব ডিলিট করে দাও যারা এই অশ্লীল নাচ গান দেখবে বড় বড় লোহার খুন্তি দিয়ে চোখের এই দিক দিয়ে ঢুকিয়ে ওই দিকে বের করা হবে যারা দুনিয়ার বুকে সুপ্রিম কোর্টের মধ্যে যে মিথ্যা সাক্ষী দিত এরকম আছে না নাই জাহান নামের দিয়ে জিব বাটারে আর ঠোঁট কাটা হবে আবার ঠোঁট অটোমেটিক লেগে যাবে আবার কাটা হবে দুনিয়ার বুকে অন্যের জমি মেরে যারা খেয়েছে জাহান নামের পুরো সাত জমিনের ওজন তার ঘাড়ের উপরে চাপিয়ে দিবে কে চায়ের দোকানে বসে গল্প গাল গল্প করেছে গিবত করেছে ব্যাকবাইটিং বাইটিং চোগল খুরি নামি মা আছে না নাই ওর বারের কি সমস্যা ওই মাইয়া পলায় গেছে ওই পোলায় গানজা খাইছে তো আমনের কি হয়েছে আমনের বারের কি অবস্থা ওইটা কম এরকম ডাকাই তা আছে না নাই এর কথা ওর কানে লাগায় ওর কথা এর কানে লাগিয়ে সমাজের সম্প্রীতি আর শান্তি নষ্ট করে এরকম ডাকাই তা না নাই এদের নখ গুলো রব্বুল আলমিন হাস তামার তামার নখ ধারালো বানিয়ে দিবে নিজের নখ দিয়ে নিজের কালের খাবে সম্পদের মালিক আল্লাহ বানিয়েছে তারপরও জাকা তাদের করে নাই এই সম্পদগুলো পা থেকে পেঁচাতে পেঁচাতে কোমর কোমর থেকে পেঁচাতে পেঁচাতে গলা পর্যন্ত এসে ছবল মারবে এক একটা ছবলে। তার পুরো দেহটা বিশে বিষাক্ত হয়ে ভেনোমাস হয়ে নীলাভ হয়ে যাবে একটা ছোবলে জাহান্নামের ভেতরে সত্তর গজ মাটিতে ঢুকে যাবে শাবগুলো এসে বলবে আনা মালুক আনা কানজুক আমি তোর সম্পদ পাইথন ব্ল্যাক মাম্বা সি স্নেক এগুলো পৃথিবীর সবচেয়ে ভেনোমাস স্নেক জাহান্নামের সাপগুলো কি এরকম বিষাক্ত এর চাইতে বেশি বিষাক্ত ছোবল আর ছোবল কিন্তু কোনো মৃত্যু নাই খালি অশান্তি জ্বালা যন্ত্রণা বিষের জ্বালায় ছটফট করবে বলবে আনা মালুক আমি তোর সম্পদ আনা কানজুক আমি তোর ব্যাংক ব্যালেন্স আমি তোর ফ্ল্যাট আমি তোর এফডিআর আমি তোর সঞ্চয় পত্র আমি তোর প্রাইজ বড় আমি তোর টাকা এই টাকা দিতে মনে চায় নাই রেখে দিয়েছিলি জাকাত ফরজ হওয়ার পরেও জাকাত দেয় না এরকম ধনী আছে না নাই এক এক ঝোবলে জমিনের ভেতরে চলে যাবে এরকম বিভিন্ন জায়গায় ভেতরে এই নরক রাজ্য এখানে শুধু শাস্তি আর শাস্তি এরপরে আল্লাহ দ্বিতীয় করবেন। দ্বিতীয় লাইভ অনুষ্ঠান যেখানে জাহান জাহান্নামীরা সরাসরি অংশগ্রহণ করবে সবাই দেখবে ফাইউতাবিল মাউত আল্লাহ মৃত্যুকে নিয়ে আসবে কাকে নিয়ে আসবে শুনতেছেন বিকাবসীন আমলা একটা সুন্দর সাদা ধবধবে ছাগলের আকৃতিতে একটা ছাগলের আকৃতিতে আল্লাহ মৃত্যুকে আনবেন কাকে আনবেন ওই ছাগলের গায়ে লেখা মিম কি লেখা এরপরে এই মৃত্যু নামক ছাগলটা জবাই করা হবে শুনতেছেন ছাগল নিয়ে আসা হবে মৃত্যুটাকে ছাগলের আকৃতিতে এনে ছাগলের গায়ে লেখা থাকবে মিম ও তা ফাইজবাহ সরাসরি লাইভ প্রোগ্রাম করে জান্নাত জাহান্নামিরা দেখবে যে মৃত্যুকে জবাই করা হচ্ছে ইউনাআলি মোনা আদীন এক শ্রেষ্টা বলবে ইয়া হা জান্নাত জান্নাতীরা মজমস্তি করো আজীবন ফালামাউত আর কোন মৃত্যু নাই ইয়া হা জাহান্নামের অধিবাসীরা তোদের উপর আল্লাহ্লাহ আনক আজীবন এই ব্যারামের রাজ্যে থাকবি তোদেরও মৃত্যু নাই নাওজুবিল্লাহ পড়বেন না আপনি কল্পনা করতে পারেন এই শাস্তি আপনি কয় বছর সহ্য করতে পারবেন এই জাহান নামের সহ্য করব আর বের হওয়ার সুযোগ নাই এজন্য ওই জাহান নামের ভয় মুমিনের অন্তরে থাকার দরকার আছে না নাই ওই জাহান নাম থেকে মুক্তি নিশ্চিত করতে পারে যে কিতাবটা কিতাবটার নাম চিৎকার করে বলেন কিতাবটার নাম এই সাথে সম্পর্ক বাড়াতে হবে এই কোরআনের আদেশগুলো মানতে হবে পাঁচ জামাতের সাথে হবে তাহলে সুন্দর জান্নাতে যাওয়া যাবে ঠিক কিনা আজকের এই প্রোগ্রাম থেকে কি আমরা ওয়াদা করতে পারি না যে জীবনে কোনোদিন আর নামাজ ছাড়বো না আর ইসলামের বিরুদ্ধে যাবো না আর কোরআনের বিরুদ্ধে যাব না মুসলমান হাত তোলে আল্লাহ দেখান আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার আর আমল করার তৌফিক দান করুক যে আমল গুলো করলে আমরা জান্নাতের অধিকারী হতে পারি সে আমল গুলো যেন বেশি বেশি করতে পারি তুমি তৌফিক দাও আল্লাহ এখানে যেমনি আমরা তোমার উদ্দেশ্যে একত্রিত